Nishu mixing mini ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে যাব ঘুরতে আর একটু চা খেতে যাব। খুব মানে কি বলবো, খুব মজা লাগছে। আর সবথেকে মজার কথা শুনবে, আজকে তেরো চোদ্দো মাস পরে আমি গাড়ি চালাচ্ছি, এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে। তার মধ্যে ওয়েদারটা এত সুন্দর। আজকে অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, প্রচুর গরম ছিল আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত ভালো লাগে। তারপর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেতে যেতে কতগুলো ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়েছে, সত্যি খুব ভালো লাগছিল। এরা এখানে ভিডিও শ্যুট করছে। এখন আমরা চা খেতে ঢুক,
হুম হুম একটা সাইডে রেখে দাও, সাইডে রাখো, মাঝখানে ঢুকে রেখেছো।
আমরা এখানেই রাখবো, এখানেই রাখবো, জোর যার মুলুক।
सबका चाय अब নিয়ে নাও। ভাই তুই ছোট মানুষ। এবার এটা বেশি এটা কম, কোনটা খাবো?
কেমন ব্যাপার, আমরা চা খেতে এসে কুকুরটাও আমাদের সাথে চা খেতে এসেছে, দেখে আমার এত ভালো লাগলো।
এয়ারপোর্টের লগে একদম।
যাই হোক, ইনি শুধু ঢং করে শুধু ছবিই তুলবে সারাক্ষণ।
অনেক ঢং করে আমরা একটা ছবি ছবি তুললাম, দুই ঢঙ্গি আমাদের। বাবা এ তো ছবি তুলতে তুলতে পুরো পাগল হয়ে গেছে, আর এই এসেই পাগল হয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে, এখন বাড়ির দিকে যেতে হবে।
আমরা যখন চা খাচ্ছিলাম দেখছি ভাই আর ভাইয়ের বউ ঘুরতে যাচ্ছে, খুব প্ল্যানিং করেছে দুজনে একসাথে রোম্যান্টিকভাবে ঘুরবে। তো ওদের ঘোড়াটা আমি পুরো পণ্ড করে দিলাম এখানে বসিয়ে। তারপর ওরা কী করলো, এখান থেকে ঘুরে সোজা বাড়ি চলে গেল বেচারা।
বৌদি, এই যে গাড়ি চালানো শিখছো, কি খাওয়াবে বলো? কি মা, আমি আনছি না, তুমি তো নতুন চালানো শিখেছো, তোমার উচিত আমাদের খাওয়ানো। ইয়েস। ও বৌদিকে কি ভালো লাগছে। বৌদি তুমি শাড়ি পরে কিন্তু গাড়ি চালানো শিখো না। একটা দাদাকে বলো একটা হট প্যান্ট, একটা হট গেঞ্জি।
থেকে মজার বিষয় হলো রাস্তায় বেরোলে সবার সাথে দেখা হয়, এটাই সব থেকে বেশি ভালো লাগে। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।